তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে আমি সেভাবে চিনতাম না তোমায় কয়েকটা ছবি দেখেছি ঘুরে এসেছি একবার প্রোফাইলে তার আগে তারপর যখন পড়লাম তখন আমাদের দু চলছি বন্ধুত্বের যদি বোঝাতেই হয় গোটা পাঁচে প্রোফাইল পিকচার গোটা দশ বারো কভার আর প্রায় শখানেক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কে টাইমলাইন তুমি ছেড়ে গেছো যে কদিন হলো তারও একটা টাইম লাইন আছে গোটা তিনেক প্রোফাইল পিকচার গোটা ছয় কভার ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেড়ে যাওয়া থেকে যাওয়ার টাইম লাইন সব কিরকম পাল্টে যায় তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে যাই সেদিন থেকে কত লেখা লিখেছি কত পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো দেখোনি বা হয়তো দেখেছ বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেভি দেখেছ এক সময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আর এখন আমরা চিনি না একে অপরকে এই সুবিধাটা ফেসবুক আমাদের দিলো যাকে ভুলতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে ব্লক করে দিতে পারো তারপর আরও কত পোস্ট করতে থাকি আমরা সঙ্গে সঙ্গে টাইম লাইনও পাল্টে যায় কিন্তু কিন্তু ভেবে দেখেছ কি এক সময় তুমি যাকে চাইলে নির্বিধ তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিনও কথা হবে না একটা বয়স পার করার পর যখন মনে পড়বে পারবে খুঁজতে পারবে আনব্লক করতে যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর কিছুই থাকবে না একটা বয়স মনে করার পর মনে থাকবে আনব্লক করার কথা শুধু এইটুকু বলার ছিল তোমায় ফেসবুক থাকবে তো চিরকাল সময়ের সাথে সাথে আরও যুবক হবে আমরা কিন্তু ওই জগতেই পুরনো হতে থাকব তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না জীবন এই এইরকমই ছেড়ে দাও যদি তুমি চাও থেকে চাও যদি তুমি চাও ভুলে যাও যদি তুমি চাও মনে যদি থাকে মনে থাকবে জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায় তার জীবনের হোক বা ফেসবুকে তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না সম্পর্ক না থাক সংযোগ যেন থেকে যায় ওটা ওটা রাখতে হয় ওটাকে